আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবার আসলাম আপনাদের সামনে হাইড্রোলিক্স অধ্যায় ষষ্ঠ। আমি পঞ্চম অধ্যায় শেষ করে ষষ্ঠ অধ্যায়ের প্রথম এটা লেকচার। তো এটা অধ্যায়টার নাম হচ্ছে বার্নৌলির সূত্র। হ্যাঁ, বার্নৌলির সূত্র খুবই গুরুত্বপূর্ণ এই হাইড্রোলিক্স সাবজেক্টের প্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা যায় আর কি এই অধ্যায়। তো এই অধ্যায় শুরু করার আগে আমি বার্নৌলির সূত্র কিছু সূত্রগুলো আগে আমি লিখতে যাচ্ছি। হ্যাঁ, আমরা যেহেতু ম্যাথ করব তো খুবই গুরুত্বপূর্ণ ম্যাথগুলো, এর পরবর্তী অধ্যায়গুলো তো লাগবে। এটা বিভিন্ন চাকরির পরীক্ষা, অ্যাডমিশন টেস্ট এবং কি হলো কি সেমিস্টার ফাইনালে এখান থেকে একটা পরীক্ষার প্রশ্ন একটা থাকবেই। হ্যাঁ, এটা বলাই যায়। আচ্ছা, তাহলে আমি সূত্রগুলো আগে লিখি। দেখেন বার্নৌলির সূত্র কি বলতেছে। এক নম্বর সূত্র হচ্ছে বার্নৌলির সূত্র। হ্যাঁ, বার্নৌলির বার্নৌলির সূত্র বার্নৌলির সূত্র সমান কি হবে, এটাকে লেখা যায় এভাবে। দেখেন জেড ওয়ান, হ্যাঁ Z one Z one plus P one omega plus V one V one ভাগ হচ্ছে টু জি। তাহলে এ ওমেগা টু জি এই জি এগুলো কিন্তু এগুলো কি ফিক্সড, এগুলো কোনো পরিবর্তন হয় না। আর যেগুলো ওয়ান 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 লিখতেছি এখন টু টু লিখবো, এগুলো কিন্তু পরিবর্তন হতে পারে। টু জেড টু, হ্যাঁ জেড টু পি ওয়ান আর ওমেগা, আর এখানে দেখেন V two V two square দিতে হবে, যেখানে স্কোয়ার দেওয়া আছে এখানে টু জি। এটা এটা হচ্ছে কি বার্নৌলির সূত্র। এখন আমি যদি বলি কি এ জেড দ্বারা কি বোঝায়, হ্যাঁ এটা কি বোঝায়, তারপরে ভি দ্বারা এখানে কি বোঝাচ্ছে, এটা তো আমাদের জানা লাগবে। তো বার্নৌলি বার্নৌলি কি বার্নৌলি এরকম কি আপনার ধরেন এটা একটা পাইপ, এটা এরকম থাকতে পারে। হ্যাঁ, এটা ধরেন হচ্ছে নিউট্রাল এক্সিস যদি আমরা ধরি, হ্যাঁ নিউট্রাল এক্সিস যদি আমরা ধরি, এটা এই যে পাইপ এখান থেকে নিউট্রাল এক্সিসে যদি এটাকে যদি জেড ওয়ান ধরি, হ্যাঁ ডেটাম হেড বলে, তাহলে এটা জিরো হবে, কারণ এটার কোনো উচ্চতা নাই, এখান থেকে শুরু হচ্ছে। আর এখান থেকে এটার উচ্চতা হবে কি জেড টু, হ্যাঁ এটা কিছু একটা থাকবে, এটা কিছু একটা থাকবে। তো এই যে এটা হচ্ছে কি জেড ওয়ান জেড টু হচ্ছে ডেটাম হেড। তাহলে আমরা লিখতে পারি কি জেড ওয়ান আর Z two datum head, datum datum head.
ডেটাম হেড, এটা মিটার সেন্টিমিটারে থাকবে বা যে কোনো একটা কিছু থাকতে পারে আর কি, উচ্চতা যেহেতু। হ্যাঁ, আচ্ছা এখন আমরা যাই, দেখেন পিতে হলো কি পি চাপ, এই এই জায়গায় একটা চাপ হবে আর এই জায়গায় একটা চাপ হবে, এই জন্য পি ওয়ান পি টু দেওয়া আছে দেখেন। আবার জেড ওয়ান জেড টু আছে, আবার ভি ওয়ান ভি টু আছে, কারণ এখানে একটা বেগ আছে আবার এখানেও একটা বেগ আছে। তো এটা সমান হলো কি টু যদি লিখি, এটা হলো চাপ, চাপ প্রথম চাপ এখানেও হতে পারে এখানে হতে পারে, আবার দ্বিতীয় চাপ আমরা যেখানে ধরবো সেখানে ইচ্ছা, যেখানে ধরবো সেখানে পরিণত হবে আর কি। আমরা এখানেও পি ওয়ান ধরতে পারি, আবার এখানেও পি ওয়ান ধরতে পারি। তাহলে এটা চাপ, এটা কি থাকবে, এটা একক, এটা কেজি পার মিটার স্কোয়ার টাইপের কিছু থাকবে, বা সেন্টিমিটার বা হচ্ছে এখানে gram, gram per centimetre centimetre square এ টাইপের কিছু থাকবে। আচ্ছা তারপরে বেগ দেখেন ভি ওয়ান ভি টু, এটা কিন্তু ওই দুই জায়গায়, হ্যাঁ এই জায়গার বেগ এই জায়গার বেগ, এটা কিন্তু বেগ, এটা বেগ, হ্যাঁ এটা বেগ। আচ্ছা তাহলে বেগ, এখন এটা হলো এই সূত্র কিন্তু হলো এটা মোটামুটি। এখন আমরা দ্বিতীয় সূত্রতে যাব আর কি। দ্বিতীয় সূত্রতে এই অধ্যায়ে লাগে, হ্যাঁ ভেলোসিটি হেড লাগতে পারে, আর একটা হচ্ছে কি আর একটা লাগতে পারে প্রেসার হেড বা ভেলোসিটি হেডই লিখি, ভেলোসিটি, ভেলোসিটি, ভেলোসিটি কি, ভেলোসিটি এটাকে শুধু ডাইরেক্ট আমি যদি সূত্র লিখতে যাই তাহলে হয় ভি ওয়ান অথবা ভি টু হবে, স্কোয়ার হবে, টু জি হবে। হ্যাঁ ভি ওয়ান দেন আর ভি টু দেন, যেটা যে জায়গা চাইবে, এটা একটা। আর তিন নম্বর সূত্র দেখেন, তিন নম্বর সূত্র খুবই একটা গুরুত্বপূর্ণ সূত্র। হ্যাঁ এটা ছিল তো ডেটাম হেড, ভেলোসিটি আর আরেকটা মোট হেড। এখানে মোট হেড আছে একটা কথা, মোট হেড, হ্যাঁ মোট হেড বলে একটা সূত্র আছে, এটাকে বড় এইচ দ্বারা প্রকাশ করা হয়। এই বড় এইচ সমান কি, বড় এইচ সমান হচ্ছে ডাইরেক্ট যে কোনো এটুকু হবে অথবা এ পাশেরটুকু হবে। তাহলে আমরা এখানে ওয়ান টু আর দেবো না, হ্যাঁ শুধু জেড দেবো, জেড জেড পি ভাগ ওমেগা, হ্যাঁ পি ভাগ ওমেগা প্লাস ভি স্কোয়ার ভাগ টু জি, এটা হচ্ছে মোট হেড। মোট হেড এটা আসতে পারে কি মিটার সেন্টিমিটার আসতে পারে, হ্যাঁ মিটার সেন্টিমিটারে এই যে এইচ এর মান আসতে পারে। আচ্ছা বাকিগুলো তো আমরা জানি কোনটা কি দ্বারা প্রকাশ করছে। পি তো চাপ, ভি তো হলো বেগ, জি তো হলো কি অভিকর্ষীয় ত্বরণ। আর এটাকে লেখা যায় কি, এটাকে দেখেন এটাকে আবার হলো লেখা যায় rho W into S G W. হ্যাঁ, এটা পানির ঘনত্ব, পানির কি আপেক্ষিক গুরুত্ব। আমরা যখন ম্যাথ করব তখন কিন্তু কি এই ঘনত্ব, এই ওমেগাকে আমি এটা এটা লিখবো। হ্যাঁ, আমার কাছে ওমেগা কিভাবে এক হাজার এক হাজার ওমেগার মান আমরা লিখি, হ্যাঁ এক হাজার কেজি পার ঘনমিটার, কিন্তু আসলে কিভাবে ঘনমিটার আসলো এটা তো আমার জানা নেই, এই জন্য আমি এটা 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 সূত্রটা লিখি কিভাবে আসে, এবং এটাই হলো মূল বিষয়। হ্যাঁ, কি আমরা এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। তো আমি অনেক প্রশ্নতে এটা লিখেছি, এই জন্য আমি আসলে দেখাতে যাচ্ছি কি ওমেগা আসলে কিছুই নয়, এটাই ওমেগা, এটাই এটা এটারই একটা ফুল ফর্ম। হ্যাঁ, এটাই মূলত ওমেগা। তো আচ্ছা, এখন চতুর্থ নাম্বার আমরা সূত্রে যাব। দেখেন চতুর্থ নাম্বার সূত্রতে বলতেছে venturi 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 meter দিয়ে নির্গমন, মিটার মিটার দিয়ে নির্গমন নির্গমন। তো এই নির্গমন কি আমরা জানি কিউ, এই নির্গমন সমান কি কেসি, বুঝছেন? এখানে দেখেন K C root over root over কি K C root over H, K C into root over H. তো আমরা এই কিউ জানি কি এটা প্রবাহ, প্রবাহ আসতে পারে কি ঘনমিটার per second, litre per second, এই টাইপের আসতে পারে। তো এখানে দেখেন আমাদের হলো এই কেটা, এই কেটা হচ্ছে কি এটা, এটা কি সহগ, ভেলোসিটি হেডে ভেলোসিটি মিটারের সহগ, সহগ, হ্যাঁ এটার কোনো একক নেই। এখন এ সি সমান কিন্তু একটা জিনিস আছে, এ সি সমান দেখেন সি যদি আমরা লিখি এ সমান সি সমান কি হতে পারে, সি সমান হয় এরকম এ ওয়ান এ টু ভাগ root over A one square বিয়োগ এ টু স্কোয়ার, এটা, এবং এটার সাথে একটা জিনিস আছে টু জি, তাহলে এটা সমান হচ্ছে সি, হ্যাঁ এটা সমান সি। এখানে এ এ এ এই এ যদি আমরা বলতে যাই কি এটা, এটা হলো ছোট এ যেটা এ, এটা হলো প্রবেশের ক্ষেত্রফল। হ্যাঁ, এটা যেহেতু velocity meter, venturi meter, venturi meter মিটারে যে প্রবেশ হবে, প্রবেশের এটা ক্ষেত্রফল, এটা প্রবেশের ক্ষেত্রফল, প্রবেশের ক্ষেত্রফল, এটা অবশ্যই একটা ব্যাস দেওয়া থাকবে, হ্যাঁ। আর এই যে এ টু, এটা হচ্ছে কি থ্রোটের, থ্রোটের ক্ষেত্রফল, বুঝছেন? তাহলে এটা থ্রোটের ক্ষেত্রফল হলো এ টু, আর এ হচ্ছে এটা প্রবেশের ভেঞ্চুরিমিটার থেকে যে পানির একটা ইয়ে আছে, এটা পাইপ থাকবে, ওটার ব্যাস দেওয়া থাকবে এবং সেটা কি, সেটা ক্ষেত্রফল। আর টি তো আমরা, জি তো আমরা জানি অভিকর্ষীয় ত্বরণ, তো এখানেও তাই। এখন আমরা এই যে এই জিনিসটা আমরা এখানে বসাবো, হ্যাঁ, দেখি কি আসে। মানে কে, কে তো কে রাখি, আচ্ছা কে, তাহলে সি এখন কি সি আসতেছে দেখেন এ ওয়ান, হ্যাঁ এ টু, আচ্ছা নিচে হলো কি root over A one square বিয়োগ এ টু স্কোয়ার এটা। আর এখানে আরেকটা জিনিস ছিল কি টু জি, টু জি এটাকে যদি ভালো করে লিখতে যাই নাহলে আবার মনে করবেন কি না কি লিখে রাখছি। আচ্ছা এখানে টু জি, এখন এই জায়গায় আরেকটা জিনিস ছিল দেখেন, এখানে কিন্তু এইচ ছিল, তো এটাকে কি এইচটা, এইচটাকে এর ভিতরে লেখা যায় ডাইরেক্ট, হ্যাঁ। এটাকে যদি আমরা এটা লিখতে যাই দেখেন আমরা এই এখানে না দিয়ে, যেহেতু এখানে এইচ আছে আবার এর ভিতরে এই দুইটাই এইচ এইচ মানে রুট ওভার দ্বারা যুক্ত, তো আমরা এটাকে ডাইরেক্ট কি করতে পারি টু জি এইচ এটাতে নিয়ে আসতে পারি, হুম এ টু জি এইচ এটাই। আচ্ছা এখানে এইচ, এই এইচটা কি, এই এইচটারও একটা হলো ইয়ে আছে, হ্যাঁ এই এইচ সমান, এই এইচ সমান দেখেন এইচ যদি লিখি তো এই এইচ সমান আমাদের বড় এইচ, বড় এইচ হবে, হ্যাঁ বড় এইচ, আর এখানে তেরো পয়েন্ট সিক্স বিয়োগ হচ্ছে স্পেসিফিক গ্র্যাভিটি, হ্যাঁ specific gravity S G S G দিলাম, হ্যাঁ স্পেসিফিক গ্র্যাভিটি, আবার এস জি, এস জি কিসের, ওখানে ওখানে একটা তরল দেওয়া থাকবে, হ্যাঁ ওখানে একটা তরল দেওয়া থাকবে, আর এটা এই এই বড় এইচটা হলো কি, এটা বলবে কি থ্রোটের উচ্চতা, হ্যাঁ থ্রোটের উচ্চতা টাইপের একটা কিছু বলা থাকবে প্রশ্নে, সেটা হলো বড় এইচ। আর এই যে দেখেন তেরো দশমিক ছয়, এটা থেকে বাদ দিব যে পদার্থ বা তরল থাকবে ওখানে, সেই তরলের কি স্পেসিফিক গ্র্যাভিটি বা হলো আপেক্ষিক গুরুত্ব দেওয়া থাকবে কিন্তু বই প্রশ্নে, হ্যাঁ ওটা আমরা বিয়োগ দিব, আবার নিচে আবার ওটা দ্বারা কি করব ভাগ দেবো, তাহলে এটা ক্যালকুলেট করে যা আসবে সেটা হলো কি এইচ এর মান, ছোট এইচ এর মান, তো ছোট এইচ সমান এটা, হ্যাঁ এই যে এটা আমরা এটা মনে রাখবো, ঠিক আছে, এটা হলো সূত্র।
তো আমরা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হলো এই যে বার্নৌলির সূত্র। আমরা এটা যদি একটা শুধু প্রশ্ন দেখাই, একটা প্রশ্ন সলিউশন করে দিই, তাহলে কিন্তু হয়ে যাবে এটা। হ্যাঁ, খুব একটা কঠিন বিষয় না, জাস্ট একটা করে দেবো, দেখবেন বাকিগুলো এমনি পারবেন আপনারা। কিন্তু এইটা এইটা যেহেতু আমার এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অধ্যায়ে, এই জন্য আমাদেরকে এই সূত্র দ্বারা আমি না হলেও সর্বনিম্ন চারটা থেকে পাঁচটা আমি ম্যাথ করাবো, হ্যাঁ, যেখানে তিন থেকে চার টাইপের থাকবে। তো ঠিক আছে, আপনারা তাহলে এটা নোট ডাউন করে নেবেন, আমি যেভাবে করালাম, হ্যাঁ, এভাবেই করবেন। বইয়ে হয়তো বা আরো অনেক সূত্র লেখা আছে সাথে, ওগুলো আসলে প্রয়োজন হয় না, হ্যাঁ প্রয়োজন হয় না। যদি প্রয়োজন হয় এটা প্রমাণে হতে পারে, আমি যখন প্রমাণ করাবো তখন দেখবেন হচ্ছে প্রমাণের সাথে সাথে হয়ে যাবে, এবং সূত্র মুখস্থ করার দরকার নেই, এটা ফিজিক্স রিলেটেড আর কি। ওখানে ওই হাফ এম ভি স্কোয়ার থাকতে পারে, তারপর হচ্ছে হলো এম জি এইচ থাকতে পারে, হ্যাঁ। তো ওগুলো আপাতত থাক, আমি এগুলো সূত্রগুলো লিখলাম, আপনারা এটাই নোট ডাউন করবেন এ অধ্যায়ের এই অধ্যায়ের জন্য, শুধু ম্যাথের জন্য, বাকিটা আমি প্রমাণটা পরে করাবো। তো সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা আমার লেকচারগুলা কি করবেন, আপনারা হচ্ছে ছড়িয়ে দিবেন যাতে অন্যদের কাছে চলে যায়, তারা উপকৃত হয়। নাহলে এই বিষয়গুলো অনেক ফেল পড়ে অনেকে, এবং হলো প্রাইভেট পড়া লাগে, হাজার হাজার টাকা নষ্ট করা লাগে। তো আমি চাচ্ছি কি হলো আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে, যেখানে diploma in civil engineering, environmental এবং হলো আপনার সিভিল উড, মানে এনভায়রনমেন্টালের যত শাখা প্রশাখা সাবজেক্ট আছে সকলে এখানে আমার লেকচারগুলো দেখে উপকৃত হবে। হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।